Assalamualaikum Everyone, দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম রসালো জুসি তেল ছাড়া কাঁচা আমের একটি আচার। আর এই আচারটা সারা বছর সংরক্ষণ করতে পারবেন রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়া। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনি নিজেও তৈরি করতে পারবেন এই রকম টক ঝাল মিষ্টি পারফেক্ট একটি আমের আচার, যা খেতে অসাধারণ হয়। এই জন্য প্রথমেই আমরা আম নিয়ে নিয়েছি। এখানে আমি আধা কেজি আম ব্যবহার করব। আমগুলোকে প্রথমেই আমি ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন খোসা ছাড়ানোর আগেই আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে। এখন একটা নাইফের সাহায্যে আমগুলোকে পিল করে নিচ্ছি। এই আমের আচারটা তৈরি করতে এমন টাইপের আম ব্যবহার করবেন যাতে আটিগুলো একটু শক্ত হয়। আর দেখতে পাচ্ছেন আমগুলোকে আমি স্লাইস করে নিয়েছি। খুব একটা পাতলা করে স্লাইস করিনি, আবার অনেক বেশি মোটাও রাখিনি। হাফ কিলো আমের সাথে এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করব। আর আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, এক কেজি আমের জন্য এক কাপ চিনি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আমি এক টেবিল চামচ ভিনেগার ব্যবহার করেছি। আর আপনার যদি এক কেজি আমের পরিমাণ হয় তাহলে দুই টেবিল চামচ ভিনেগার ব্যবহার করবেন। এখন চিনি, ভিনেগার এবং আমগুলোকে একটা স্পুনের সাহায্যে খুব ভালো করে মেখে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। আপনারা চাইলে আরও বেশি সময় পর্যন্ত রাখতে পারেন। যেহেতু আমার হাতে সময় কম ছিল তাই আমি এক ঘন্টার মতো রেখেছিলাম। আর এক ঘন্টা পরেই চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গিয়েছে। নিশ্চয়ই দেখতে পারছেন চিনিটা গলে একদম পানি হয়ে গিয়েছে। আর এই আচারটা তৈরি করতে আমরা কোনো রকম পানি ব্যবহার করব না, এই চিনির পানিটা দিয়েই আচারটা তৈরি করে নিব। এখন এই আমগুলোকে একটা প্যানে ঢেলে নিচ্ছি। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে আমগুলোকে জাল করে নিব। প্রথমে চুলার জালটা হাই হিটে রেখে পরবর্তীতে বলক আসলে মিডিয়াম হিটে রেখে দিব। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, আর সাথে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ হলুদ মরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়ো। আর যদি আপনারা এক কেজি পরিমাণ আমের আচার তৈরি করেন সেক্ষেত্রে সব কিছু হাফ চা চামচ করে ব্যবহার করবেন। যেমন হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ মরিচ এবং হাফ চা চামচ মরিচ ব্যবহার করবেন। সবগুলো উপকরণ যেন খুব ভালো করে বুঝতে পারেন সেজন্য আমি এক কেজির রেশিও বলে দিচ্ছি। এখন আচারের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, দুই টুকরো এলাচ, সামান্য একটু তেজপাতা, আর সাথে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে নিব। ভাজার সময় খেয়াল করবেন মশলাগুলো জানি কোনো রকম পুড়ে না যায়, পুড়ে গেলে সেক্ষেত্রে ফ্লেভারটা ভালো পাওয়া যায় না। সামান্য একটু ভেজে নিয়ে এটাকে ক্র্যাশ করে নিব। আর ওইদিকে চুলায় আমের আচারগুলো প্রায় দশ মিনিটের মতো জাল করার পর এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা মশলাটা। এই মশলাটা দিয়ে আরও প্রায় পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নিব। আমের কনসিস্টেন্সিটা যখন ঠিক এই পর্যায়ে আসবে তখন চুলার জালটা অফ করে দিব। দেখতে অনেকটা স্বচ্ছ হয়ে যাবে আমগুলো। এই আচার তৈরিতে যেহেতু আমি কোনো পানি ব্যবহার করিনি তাই এই আচারটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না। আর এই আচারটা সারা বছর সংরক্ষণ করা যায় ফ্রিজের বাহিরেই, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। আর টক ঝাল মিষ্টি এই আমের আচারটা তৈরি করার সময় অবশ্যই একটু বেশি করে তৈরি করবেন, কারণ এই আচারটা একবার যে খাবে সেই পছন্দ করবে। আচারের ভেতরটা এতটাই জুসি যে মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যায়। টক ঝাল মিষ্টির একটা পারফেক্ট কম্বিনেশন। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটার কোথাও একটু যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।